হাই ফ্রেন্ডস, এখন মাম্মাম একটা বাড়ি বানাবে, ঠিক আছে?
আমি মন্দির বানাবো।
দেখো। ও আচ্ছা, তুমি মন্দির বানাবে মাম্মাম মন
তুমি কি ভুলে যাও নাকি?
আচ্ছা আচ্ছা, না না ভুলে গেছিলাম একবার। আচ্ছা, মামা এখন মন্দির বানাবে, দেখো কত বড় বাড়ি বানাবে।
আমি বাড়ি বানাচ্ছি না, মন্দির।
ও সরি, মন্দির বানাবে, ঠিক আছে।
তুমি কেন ঘর ঘর ফুটে যাচ্ছে কেন?
হ্যাঁ তাই তো, ঠিক আছে। এবার মন্দির বানাবে মামাম, দেখো কি সুন্দর লম্বা মন্দির বানাবে, লম্বা অনেক উঁচু।
এই লম্বা না,
তা কিরকম গো?
তোমার মতো
আমি সে লম্বা করেছিলাম ওরকম? আচ্ছা ঠিক আছে।
একটুখানি লম্বা।
ও তাই একটুখানি লম্বা, আচ্ছা ঠিক আছে।
তুমি যেরকম করেছিলে তেরকম করবো আমি।
আচ্ছা সেরকম করবা?
আমি তোমার চাইতে ভালো করে নেব।
হ্যাঁ তুমি তো আমার চেয়ে খুব সুন্দরই করো, আমি দেখেছি তো, তুমি খুব সুন্দরই বানাও। মামা এখন সুন্দর একটা বাড়ি বানাবে, দেখবে লম্বা হয়ে আস্তে আস্তে উঠেই যাবে, উঠেই যাবে আস্তে আস্তে।
না,
ও আচ্ছা এইটুকু, আচ্ছা এইটুকু পাড়া বাড়ি বানাবে, ঠিক আছে। দেখো না, শুরু করো, শুরু করো মামা, শুরু করো, সবাইকে দেখাও। হুম বাহ, হুম করো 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 করো। বাহ খুব সুন্দর বানাচ্ছে, অনেকটাই এখন লম্বা হয়েছে, একটু একটু বেড়েই যাচ্ছে, ওপরে উঠেই যাচ্ছে, আস্তে আস্তে অনেক লম্বা হয়েই যাচ্ছে। দেখে নাও তোমরা।
হ্যাঁ, এইটুকু লম্বা।
হ্যাঁ খুব সুন্দর। মামামের এখন বাড়ি বানানো চলছে, চালিয়ে যাচ্ছে, অনেক লম্বা করবে মাম্মাম,
এই একটু লম্বা,
একটু লম্বা করবে মাম্মাম। দেখেছো কত উঁচু করে দিয়েছে, না দেখি কত উঁচু হয়। এই যে আরে কত উঁচু, অনেক উঁচু করে দিয়েছে।
একটু লম্বা হবে, আরো উঁচু করবো। তোমরা এরকম ঘর বানাতে পারবে না।
হুম হুম তোমরা কেউ পারবে না, মাম্মাম বললো, ঠিক আছে।
প্যারিস বানাচ্ছে, প্যারিস।
এই ঘর বানাচ্ছি
খুব অনেক উঁচু, বাপরে কত উঁচু ঘর, ওরে বাপরে অনেক উঁচু ঘর, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, ওপরে উঠেই যাচ্ছে,
সারাদিন মুখটা
খুব সুন্দর ঘর। হ্যাঁ এবার এই সাইড করে দাও, নাহলে এইবার দেখো কত উঁচু ঘর, দেখো তোমরা, অনেক উঁচু ঘর।
আমি একটা দিই ঘর।
দেখি
আরে বাপরে,
তোমার সঙ্গে একটু বসে বসে পড়বো।
সেই সুযোগটাও তুমি দাও, সেটা
এই
মামা অনেক জোরে চাপ দিয়ে দিয়েছে, যার জন্য একবার ভেঙে গেল, আবার জোড়াবে, এই যে আবার লাগিয়ে দেবে। হুম, বাপরে কি লম্বা ঘর!
কত লম্বা দেখ,
ওরে বাপরে, এত লম্বা ঘর মামা! হ্যাঁ, ওরে বাবা, এত লম্বা।
ধরো না ভরে যাবে,
হ্যাঁ হ্যাঁ
ভরে যাবে গো।
মামা, এইদিকে চাপ হয়ে গেছে বেশি। এই যে নাও, চালিয়ে যাও তোমার ঘরের কাজ।
আমার ঘরের কাজটা জানা।
আচ্ছা, হুম, হ্যাঁ, এই যে কাত হয়ে যাচ্ছে, তোমার দিকে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। এখানে একটা সাপোর্ট দাও মামা, সাপোর্ট দাও। কই বড় আছে? বড় দাঁড়াও, এখানে একটা সাপোর্ট দিতে হবে, নাহলে পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দেখি তো, দাঁড়াও দাঁড়াও, না দেখি। হ্যাঁ, এইবার দেখো হবে, এইবার দেখো, দাঁড়া, এবার পড়বে না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকবার আরেকবার। হ্যাঁ, এইবার দেখো সাপোর্ট হয়ে গেছে, আর পড়বে না। এবার তুমি চালিয়ে যাও, উপরে উপরে চালিয়ে যাও, উপরে কাজ চালিয়ে যাও তুমি, আর পড়বে না, উপরে কাজ চালিয়ে যাও। এবার সাপোর্ট দিয়ে দিয়েছি। কত উঁচু, মামামের চেয়ে উঁচু ঘর। এই।